ইসরায়েলকে নিশ্চিহ্ন করতে শয়ে শয়ে মিসাইল ছুটছে Iran. hamas নেতা এবং হিজবুল্লাহ প্রধানকে হত্যায় এতদিন চুপ থাকলেও এবার ক্ষিপ্ত হয়ে উঠেছে তেহরান। ভয়ে ইসরায়েলে জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। হামলার সময় লোকজনকে নিরাপদ আশ্রয়ে চলে যাওয়ার নির্দেশ দেওয়া হয়, বন্ধ করে দেওয়া হয় দেশটির আকাশসীমা। এমনকি বাংকারে আশ্রয় নেন ইসরায়েলের মন্ত্রিসভার সদস্যরাও। মঙ্গলবার বাংলাদেশ সময় রাত সাড়ে দশটার পর ইসরায়েলকে লক্ষ্য করে দ্বিতীয়বারের মতো সরাসরি হামলা চালিয়েছে তেহরান। হামলায় ইসরায়েলকে লক্ষ্য করে একসাথে দুইশোর বেশি মিসাইল ছোড়ে Iran. জর্ডানের রাজধানী আম্মানের আকাশ দিয়ে মিসাইল উঠতে দেখা গেছে। এমনকি মিসাইলের কারণে জর্ডান সীমান্তেও সাইরেন বেজে ওঠে। ইসরায়েলের সামরিক কাঠামো লক্ষ্য করে ব্যাপক হামলা চালায় Iran. এর মধ্যে অন্যতম ছিল নেভাতিম বিমান ঘাঁটি। ওই বিমান ঘাঁটি পুরোপুরি ধ্বংস হয়ে গেছে বলে নিশ্চিত করেছে সিএনএন। ইরানের মিসাইল হামলার পর মুখ খুলেছে দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin Netanyahu. তিনি বলেছেন, ইসরায়েলে মিসাইল ছুড়ে Iran বড় ভুল করেছে, তারা এর মূল্য দেবে। মধ্যপ্রাচ্যে আজ রাতেই শক্তিশালী হামলা চালানো হবে বলে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। এদিকে Iran সতর্কবার্তা দিয়ে বলেছে, ইসরায়েল যদি মিসাইল হামলার জবাবে ইরানে কোনো হামলা চালায় তাহলে আরও মিসাইল ছুড়বে তারা। এমনকি তারা পরমাণু হামলারও হুমকি দিয়ে রেখেছে।